তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বাসাপাড়া আয়োজিত মিলন মেলার মাঠ পরিদর্শন করলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ অন্যান্যরা। 1 জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নানুর ব্লক তৃণমূল কংগ্রেস ও থুপসারা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় নানুরে বাসাপাড়ায় আয়োজিত হয় মিলন মেলা। শনিবার দুপুরে তারই প্রস্তুতি পর্ব ও মিলন মেলার মাঠ পরিদর্শন করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফায়েজুল হক ওরফে কাজল শেখ, বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত ভট্টাচার্য, নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি হুমায়ুন শেখ সহ অন্যান্যরা। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে 1 জানুয়ারি বাসাপাড়ায় আয়োজিত হয়ে আসছে মিলন মেলা। তবে এখন সেই মিলন মেলার জায়গা পরিবর্তন করে বাসাপাড়া থেকে বোলপুর যাওয়ার রাস্তার পাশে একটি মাঠে আয়োজিত হয়। এদিন সেই মাঠ কেমন অবস্থায় রয়েছে, প্রশাসনিক নিরাপত্তা কিভাবে রাখা হবে, অনুষ্ঠানের মূল মঞ্চ কোথায় থাকবে এবং কতগুলি স্টল বসানো হবে ওই মেলায়, মূলত এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেন নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বরা। নানুর থেকে অনুকূল গড়াইয়ের report, crime press Bengal news.
এবছর ঘিরে দেবো তো।
উদ্বোধন 1 জানুয়ারি।
5 জানুয়ারিতে না।
উঠবে না।